প্রিয় ভাইরা, মা বোনেরা, এমন দুইটি দুরুদ শরীফের কথা বলবো, জীবনে একটি বারের জন্য হলেও এই দুইটি দুরুদ শরীফের আমল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দুইটি দুরুদ শরীফের আমল যদি আপনি করতে পারেন তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী মানুষ আপনি হবেন। কোনো কিছুর অভাব আপনার থাকবে না ইনশাআল্লাহ। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন। এবং যারা অসুস্থ আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করবেন। এবং এই দুনিয়া থেকে যখন আপনি চির বিদায় নিয়ে চলে যাবেন, কবরের মধ্যে আল্লাহ রসুলকে দেখিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তি কে, তখন আপনি আল্লাহ রসুলকে দেখা মাত্রই চিনে ফেলবেন। আল্লাহ আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, কবরটা হবে কিন্তু খুবই ভয়ঙ্কর এবং খুবই বিপজ্জনক। এজন্য আপনি যদি কবরের মধ্যে আল্লাহ রসুলকে দেখে না চিনতে পারেন তাহলে আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি যদি এই দুরূদ শরীফের আমল করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই চিনে ফেলবেন এবং বলতে পারবেন উনি হচ্ছেন আমাদের শেষ নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী আজকের এই দুরূদ শরীফ দুটি। অতএব আমি আপনাদেরকে এই দুরূদ শরীফ দুটি খুবই সুন্দরভাবে, সহজভাবে শিখিয়ে দিব। আপনারা ইনশাআল্লাহ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে অবশ্যই অনেক বেশি উপকৃত হতে পারবেন। দুরূদ শরীফ শিখে আপনি ইনশাআল্লাহ আমল করলে কবরের কোনো ভয় আপনার থাকবে না, কবরের কোনো চিন্তা আপনার করতে হবে না। এমনকি যেই হাসরের মাঠে মানুষ শুধু হাহাকার করবে, চিৎকার করবে, সেই হাসরের মাঠেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটাকে খুবই সহজভাবে নেবেন। আল্লাহ আকবার। যদি এই দরুদ শরীফের আমল আপনি দুনিয়াতে থাকাকালীন অবস্থায় করে যেতে পারেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেক সময় তো নষ্ট করেছেন, অনেক গান বাজনা শুনেছেন, টিভি সিনেমা দেখেছেন, এই জবান দিয়ে অনেক মিথ্যা কথাবার্তা বলেছেন, এই কান দিয়ে অনেক গান বাজনা শুনেছেন, এই চোখ আল্লাহর দেওয়া এই চোখ দিয়ে অনেক নাজায়েজ জিনিসপত্রের দিকে আপনি তাকিয়েছেন, গুনাহ কামাই করেছেন। আপনারা যদি এই শ্রেষ্ঠ দুটি দরুদ শরীফের আমল শিখতে পারেন এবং সেটা যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে ক্ষমা করবেন। আল্লাহর নবীর সুপারিশ নিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তবে আপনারা দরুদ শরীফের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ফরজ বিধানগুলো যদি মেনে চলতে পারেন, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো আদায় করতে পারেন এবং হালাল ভাবে যদি ইনকাম করে আপনার জীবন যাপন করতে পারেন, আর পাশাপাশি এই দুরূদ শরীফের আমলগুলো করতে পারেন, তাহলে অবশ্যই রব্বুল আলামিন আপনার রহমত দান করবেন, আপনার উপরে বরকত দিবেন, সকল দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন, যদি দুরুদের আমল করতে পারেন, যদি দুরুদ শরীফের সাথে থাকতে পারেন। আর প্রিয় ভাইরা মা বোনেরা, একবার যদি দুরুদ পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ, দশটি গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এমনকি আপনার নাম, ঠিকানা, পরিচয় সকল কিছু ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়া হবে। আল্লাহ রসুল আপনার বিষয়ে জানতে পারেন, দেখতে পারেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনেক সময় নষ্ট করেছেন, এখন আসুন আমরা আমল করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হবেন, আল্লাহ রসুল আপনার উপরে সন্তুষ্ট হবেন, হাসরের মাঠে আপনাকে সাফায়াত দান করবেন। আল্লাহু আকবার। তাহলে আসুন প্রিয় ভাইরা মা বোনেরা, আমরা এই শ্রেষ্ঠ দুটি দুরূদ শরীফ শিখে নেই। তবে তার আগে বলবো, আপনারা কিন্তু এই দুরূদ শরীফ যে কোনো সময় পড়তে পারবেন। আপনারা অপবিত্র থাকলেও কিন্তু পড়তে পারবেন, নাপাক থাকলেও পড়তে পারবেন, অর্থাৎ ওযু সহকারেও পড়তে পারবেন, আবার ওযু না থাকলেও পড়া যায়, কোনো অসুবিধা হয় না। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, যখনই সুযোগ পাবেন, যখনই সময় পাবেন, ইনশাআল্লাহ তাআলা এই দুরূদ শরীফের আমল আপনার জবান দিয়ে করতে থাকবেন, পড়তে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন, আপনার সকল দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন। যারা দুরূদ শরীফের আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গায়েবী ভাবে রিজিক দান করেন। তাদের পরিবার সংসার থেকে সকল অভাব অনটন, দারিদ্রতা, ঋণ থাকলে সেই ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। এজন্য চেষ্টা করব যখনই সময় পাবো আমরা এই দুরূদ শরীফের আমল করার। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, এক নম্বরে আপনারা এই দুরূদ শরীফটি পাঠ করবেন, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরূদ শরীফটি আমরা সব সময় পড়ার চেষ্টা করব।
এরপরে দুই নম্বরে যে দুরুদ শরীফটা পাঠ করব সেটা হলো নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম। এই দুরুদ শরীফটা কিন্তু আমরা সকলেই পারি, যেহেতু আমাদেরকে নামাজের মধ্যে পড়তে হয়, আর এটাই হলো সবচাইতে শ্রেষ্ঠ দুরুদ, ফজিলতপূর্ণ দুরুদ। প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে দুই নম্বরে আমরা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করব। অথবা আপনারা চাইলে একেবারে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদ শরীফটাও পড়তে পারেন। অর্থাৎ আপনারা যে কোনো একটি দুরুদ জবানে জারি রাখার চেষ্টা করবেন, তাহলে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের বরকত রহমত আপনার উপরে নাজিল হতে থাকবে, আল্লাহ রসুলের সাফায়াত আপনার জন্য কবুল হবে, আপনি মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাতে যেতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুইটা দুরূদ শরীফের আমল সব সময় করার তৌফিক দান করুন, আমিন।